কিছু কিছু তরকারি আমার কাছে এমন লাগে যেগুলো যেদিন রান্না করি সেদিন মনে হয় আর মাছ বা মাংস কোনো কিছুরই প্রয়োজন হয় না। আজকে আপনাদের সাথে তেমনি একটি সবজি তরকারি রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সাথে শেয়ার করছি আমার পছন্দের একটি সবজি রান্নার রেসিপি। এইটি রান্না করার জন্য আমি প্রথমে একটু শিমের বিচি ধুয়ে নিয়েছি। সবজির পরিমাণে শিমের বিচি নিয়েছি, একটু মোটামুটি বাড়িয়েই নিয়েছি, কারণ শিমের বিচিটা আমার অনেক বেশি পছন্দের। তো শিমের বিচিটা ভালো করে ধুয়ে প্রথমে আমি বসিয়ে দিয়েছিলাম। তো এরপরে আমি একে একে দিয়ে দিয়েছিলাম একটু রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সাথে দিয়েছিলাম ভেজে নেওয়া মাছ। তো মাছ এবং শিমের বিচি যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছিল, সেদ্ধ হয়ে ঝোলটা অনেকখানি কমে গিয়েছিল, তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চিচিঙ্গা তরকারি। আপনারা আশা করি মোটামুটি সবাই এটিকে চিনেন, এক একজন এক একভাবে খেয়ে থাকেন। আমি ভাজি করেও খাই, আর এভাবেই আমি বেশি পছন্দ করি। এই চিচিঙ্গা সবজিটা আমি দুইভাবেই খেয়ে থাকি, হয় ভাজি করে খাই, না হলে এভাবে শিমের বিচি দিয়ে মাছ ভেঙে খাই, অথবা কখনো কখনো বুটের ডাল দিয়ে মাছ ভেঙে খাই। তো আমার শিমের বিচিটা যখন ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছিল, ঝোলের পানিটাও কমে গিয়েছিল, তখন আমি এর মধ্যে চিচিঙ্গা দিয়ে দিয়েছিলাম। দিয়ে হচ্ছে আমি এটিকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। যখন এটি মোটামুটি সেদ্ধ হয়ে এসেছিল তখন আমি পাশের চুলাতে বাগারে দেওয়ার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। আর এই সবজিটা আমি এভাবেই রান্না করি। প্রথমে হচ্ছে পানির মধ্যে সব সবজি দিয়ে নেই, এরপরে হচ্ছে লাস্ট মোমেন্টে বাগারে দেই। আজকে আমার বাসায় বিলাতি ধনিয়া পাতা ছিল না, থাকলে হচ্ছে বাগারে দেওয়ার পরে যদি আমি বিলাতি ধনিয়া পাতা দিতে পারতাম তাহলে হচ্ছে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যেত। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এটিকে বাগারে দেওয়ার জন্য পেঁয়াজটা অনেক ভালো করে ভেজে নিচ্ছি, যাতে হচ্ছে এটি বেরেস্তা কালার হয়ে যায়। বেরেস্তা কালার হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আর ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, আসলে আমি এখানে কাউকে রান্নাবান্না শেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করিনি, আসলে আমি আমার পছন্দের সবজিটি কিভাবে রান্না করি এটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা যখন ভালো রকমের ভাজি হয়ে গিয়েছিল তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে মোটামুটি পেঁয়াজটা একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিলাম যাতে পুরোটা তরকারির মধ্যে হচ্ছে পৌঁছায়। এরপরে আমি এটাকে একটু হালকা করে নেড়ে দিয়ে কিছুক্ষণ ডিম জালে রেখে দিয়েছিলাম, যাতে করে হচ্ছে সবজি তরকারির মধ্যে পেঁয়াজের ফ্লেভারটা ভালো করে পৌঁছায়। তো এই তো এভাবেই আমি আমার পছন্দের তরকারিটি রান্না করছিলাম। এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।